নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা আমি করছি আজ থেকে তিন বছর আগে ঘটে যাওয়া কিছু জিনিস স্মৃতিচারণ হচ্ছে আবারও ওয়াইটিতে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কাকে নিয়ে কি সম্বন্ধে কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? তো আজ থেকে তিন বছর আগে এই যে আমাদের ওয়াইটিতে যাকে ম্যান্ডি বলে বা মুন্ডু বলে বলা হয়, যারা বলছে, আমরাও আমিও বলি ম্যান্ডি, যেহেতু নাম নেওয়া যায় না, অনেকবার যখন ভালো পজিটিভ ভিডিও করি তখন নামটা নিয়েই বলি। যাই হোক, নাম নিলে কিছু হয় কি না আমার জানা নেই। তো যাই হোক, সবাই ম্যান্ডি বলে, সেই জন্য আমিও ম্যান্ডি বলছি। তো তিন বছর আগে একটা ক্রিয়াকর্ম করার জন্যে তারা দুজন মিলে একটা বসে সিদ্ধান্ত নেয় যে যাদের যাদের চ্যানেল থেকে এরকম ভিডিও করা আছে, কি যারা থাম্বনেল ইউজ করেছে ওদের ফটো লাগিয়ে বা কোনো ভিডিও ক্লিপ ইউজ করেছে ভিডিওর মধ্যে, তারা যেন সেগুলো সরিয়ে দেয়, না হলে স্ট্রাইক দেবে। এরকম একটা ভিডিও দুদিন আগে বা একদিন আগে ওরা দুজন মিলে করেছে। কিন্তু আজকে আমি জানতে পারলাম যে তারাই তাদের চ্যানেল থেকে ভিডিওটা এখনও ডিলিট করেনি। ভিউজ মানি, মানি ভিউজ। তাহলে নিজেদের চ্যানেল থেকে যদি এই নোংরা লাইভ বা নোংরা ভিডিও যা যা করা আছে সেগুলো যদি তারা নিজেরাই ডিলিট না করে, তাহলে অন্যদের কেন ডিলিট করতে বলছে, যেটা বাজারে ঘুরে বেড়াচ্ছে এখনো, মার্কেটে গোটা বিশ্বে চলে বেড়াচ্ছে এখনো, তাহলে তারা কোন রাইটে অন্যদেরকে স্ট্রাইক দেবো, কেন চলবে, তোমরা এগুলো সব সরিয়ে দাও, এগুলো বলার আদৌ রাইট আছে কিনা আমার জানা নেই। যাই হোক, কেউ একজন কিছু বলেছে বা দেখিয়েছে, তারপর এই আমি এখন ভিডিওটা করছি রাত্রিবেলা, জাস্ট দু ঘন্টা আগে আমি দেখলাম তারা ভিডিওটা সরিয়েছে বা প্রাইভেট করেছে, সরায়নি, ডিলিট করেনি। আবার হয়তো কখনো দিয়ে দিতেও পারে, ভিউজের তো ইয়ে লোভ তো অনেকেই ছাড়তে পারে না, সেই জন্যে। তো এইটা হচ্ছে ব্যাপার যে নিজেরাই এখনো নিজেদের চ্যানেল থেকে ওই জিনিস সরায়নি। শুনলাম আমি কোনো না কোনো ক্রিয়েটারের মুখ থেকে শুনলাম এটা, কিন্তু এই দু ঘন্টা হয় জিনিসটা সরিয়েছে। এইটা একটা গেল পয়েন্ট। দ্বিতীয়ত যেটা শুনলাম সেটাতে আমি অবাক একটুও হইনি। কি শুনলাম? যে সেই মহিলাটি বা মেয়েটি, মানে যে নিজের স্বামীকে উপেক্ষা করে স্বামীকে নিজের স্বামীকে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, করে প্রায় এগারো থেকে বারো বছর না তেরো বছর সংসার করেছে, একটা মেয়ে সন্তানের মা, তারপরেও তার থেকে দশ বছরের ছোট একটা ছেলেকে তার জীবনসঙ্গী হিসাবে চুজ করে এবং তার সাথে সময় কাটায়। এমন এতটাই সময় কাটায় যে তার ভালোবাসার চিহ্ন তার শরীরে চলে আসে, মানে ভালোবাসার ফল, বুঝতে পেরেছ? তো সেই ভালোবাসার ফল তার শরীরে প্রবেশ করে যায় এবং সেটাকে বার করার জন্যে সাপোর্ট কারণে আমাদের যে ওয়াইটিতে এখন মা হতে চলেছে সেই মারু বা মারুর মা, তখন ওর বিয়ে হয়নি, সেই জন্য ওর হাজবেন্ডকে আমি ধরবো না বা টানবো না। এখানে মারু, মারুর মা, আমি আগেও বলেছি এই ব্যাপারটাতে আমি মারুকে কোনো দিন সাপোর্ট করতে পারবো না। এই ব্যাপারটা যখনই উঠে আসবে তখন মারুর দিকে আঙ্গুল উঠবেই উঠবে। ও করেছে ভিউজের লোভে পরিচিতি হওয়ার জন্যে, পরিচিতি হওয়ার জন্যে ঠিক আছে, ডেকেছে পর্যন্ত ঠিক আছে, কিন্তু বুঝিয়ে যদি বলতো তুমি তোমার বাড়িতে চলে যাও, স্বামীর ঘরে চলে যাও, এটা না করিয়ে ওরা যেটা করেছে সেটা হচ্ছে সেই ভালোবাসার ফলকে তার শরীর থেকে বার করার যে প্রক্রিয়াটা সেটা তাকে করিয়েছে এবং সম্মতি নিয়েছে, এবং তার সাথে সেইগুলোর সাথে জড়িত যেসব জিনিসগুলো হয় শরীর থেকে আমাদের বেরিয়ে যায় সেই নোংরা জিনিস তারা নাকি কাছিয়েছে, তারা নাকি কাছিয়েছে, এমনটাই আমি শুনতে পেলাম, কোনো কারোর না কারোর ভিডিও থেকে শুনতে পেলাম। তো আমি কোনো অবাক হইনি, কারণ যখন ফটো পাঠিয়েছিল বা ওই মুহূর্তের সময় যখন ওই মারুদের বাড়িতে ছিল, সেখান থেকে কোনো এক জায়গায় গিয়ে সেই দশ বছরের ছেলেটার সাথে গিয়ে যখন তারা সময় কাটায় এবং একটা কি বলবো তোমাদের, ওই মুহূর্তের যেসব জিনিসগুলো হয় মানুষের সেইগুলোর পিক আমাদের ওয়াইটির দালাল ঘোড়া লোটে ওকে পাঠিয়েছিল। এবার সে সযত্নে সেই মুহূর্তটাকে ক্যাপচার করে রেখে দিয়েছে। আর এই মেয়েটাকেও বলি বলি হারি এই ম্যান্ডি বলে, হ্যাঁ, সেই এক তো করছে অন্যায়, কত বড় অডাসিটি থাকলে, কত বড় আত্ম অহংকার থাকলে এই রকম কাজ কেউ করতে পারে। ও যে কাজটা করেছে সেটাও নিজে জানে, ওই মোহতে করেছে, সব ঠিক আছে মোহতে করেছে, কিন্তু সেই জিনিসটা, সেই মুহূর্তের ছবি আবার কাউকে পাঠায়, জানি না এরা কি দিয়ে তৈরি, এদের শরীরে সত্যি কি মানুষের রক্ত বইছে না অন্য কিছু বইছে আমার জানা নেই। তো সেই মুহূর্তের ছবি যাকে পাঠায় সে সযত্নে সেই ছবি বা মুহূর্ত ভিডিও যাই হোক সেই সযত্নে রেখে দেয়। এক নম্বর গেল, সে সেই মুহূর্তটা সযত্নে রেখে দেয়। তারপরে এগুলো সবটাই জানে ওই মারু, মারুর মা আর এই লোটে শুটকি বা দালাল বা ঘোড়া, এই তিনটে একজনাই, ঠিক আছে। তো তারপরে যখন যে ওয়ার্ডটা ও ব্যবহার করলো আজকে, দালাল বা জুতো, হুম, যে ওয়ার্ডটা ব্যবহার করলো যেটা হচ্ছে খালা, খালাস, হ্যাঁ, তো কি বলবো, মানে যেমন রুচি, যে স্ট্যান্ডার্ড, সেই অনুযায়ী ভাষাটাকে অ্যাপ্লাই করেছে ভিডিওর মাধ্যমে। হুম, এটার আরো ভালো একটা ভাষা দেওয়া যেতে পারতো, আছে তো সেই রকম ভাষা আছে তো, কিন্তু বলতে পারলো না, কারণ যার যেই রকম লেভেল তারা সেই রকম ভাষা প্রয়োগ করেই কথা বলে, ঠিক আছে। তো এই সে ওই ভাষাটা ইউজ করলো এবং সেটা করেছে কে, ওরা মা আর বেটি দুজন মিলে মারু এবং মারুর মার সম্মতিতে এইসব কাজগুলো হয়েছে। আচ্ছা, এগুলো সবই জানে এই দালাল বা ঘোড়া যাকে বলছি নাম, সে কিন্তু সবটাই জানে। এখন ওর পরিবার মানে এই ম্যান্ডির পরিবার মানে তার হাজব্যান্ড, মেয়ে তো এখন ছোট, মেয়ে এগুলো বুঝবে না, ঠিক আছে, এখনো বুঝবে না, তার আর দু চার বছর পর হয়তো বুঝবে এই ব্যাপারগুলো। কিন্তু তার হাজবেন্ড কি জানে এই যে আমাদের দালাল এত রাগ করলো যে এদের নিয়ে, এদের ক্যারেক্টার নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে। খারাপ বলতে এগুলো তো কেউ মিথ্যে কথা বলছে না, এইগুলো কেউ মিথ্যে কথা বলছে না যে মানুষের মন গড়ে মুখে এলো আর বলে দিল, এরকম তো নয়। ঘটনাটা তো ঘটেছে, আর এই ঘটনাটা ঘটার পিছনে যেই কারণ দর্শিয়েছে এই আমাদের দালাল বা জুতো, মানে মারু আর মারুর মা ওই কাছিয়েছে, মানে যে নোংরা জিনিস কাছিয়েছে, ওর ভাষায় যেটাকে খালাস বলেছে, সেইটা করেছে মারু মারুর মা। এবং ওই খালাস করার আগের প্রক্রিয়াটাতে সাথ দিয়েছে ঘোড়া, ঘোড়া বা জুতো বা দালাল। মানে ওটাকে পৃথিবীতে আনার প্রক্রিয়াটা জন্য একদম বডিগার্ড হয়ে দাঁড় করিয়ে সেই ক্রিয়াটা চালানো করিয়েছে হচ্ছে এই দালাল, ঠিক আছে? আর যে পৃথিবীতে এসছিল, যদি এটা সত্যি হয় যে এসছিল, সে যে ওই যেদিন ওকে পিক পাঠিয়েছিল সিঁদুরের এদিক ওদিক হয়ে যাওয়ার, সেই দিন এসছে না তার আগে? তো সেই দিন এসছে না ওই যেদিন সিঁদুরের খেলা হয়েছিল, হ্যাঁ, ওই ইয়েতে মারুদের বাড়ির ওখানে কোনো একটা রেস্ট হোটেলে, সরি কোনো একটা হোটেলে দেখা করেছে, ঘুরতে গেছে, তারপরে রেস্টুরেন্টে খেয়েছে, এরকম অনেক কিছু, অনেকটা সময় আমরা দেখেছিলাম সেই সময়টা। তো সেই নতুন অতিথি যে ছিল, সে কি যেদিন ও গার্ড দিয়ে গার্ড দিয়েছিল পাশের রুমে এবং খাবার খেয়েছিল, সেদিনও নতুন অতিথি আসতে পারে, বা যেদিন সিঁদুর খেলা হয়েছিল সেদিনও আসতে পারে। কোন দিন এসেছে কেউ তো জানে না, কিন্তু এসেছে, এসেছিল। তাহলে যে যারা ওই খালাস করেছে, দায়টা তো তাদের উপর ঝেড়ে ফেললে হবে না, তাই না? তাদের উপর দায়টা ঝেড়ে ফেললে তো হবে না। ক্রাইম যদি ওরা দুজন করে থাকে, মা আর বেটি, তো আর এই দালালও তাদের সঙ্গে যুক্ত, দালালও কম ক্রাইম করেনি। ওদের যদি নাইনটি নাইন হয়, এ হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ, মানে দালাল যদি নাইনটি নাইন হয়, এরা হচ্ছে ninety nine point one, ninety nine point five না ওয়ান, মানে গুয়ের এপিঠ আর গুয়ের ওপিঠ, বুঝতে পেরেছো? পুরোটাই গু, গুটাকে এদিক করলেও যা লাগবে ওদিক করলেও, এদিক আর ওদিক, উপরেরটা একটু শুকনো, পিছনের দিকটা একটু কাঁচা, এটাই হচ্ছে ব্যাপার। দালাল যেটা বলতে চাইছে যে তো আমি তো শুধু ফ্ল্যাটে গেছিলাম, ও তো শুধু ফ্ল্যাটে গিয়ে ওই নতুন অতিথিকে আনার প্রক্রিয়াটার জন্যে ওখানে দাঁড়িয়ে গার্ড দিয়ে আনিয়েছে, আর তোরা খালাস করেছিস। ব্যাপারটা তাহলে কি অন্যায়টা কারোর কম আর বেশি মনে হচ্ছে তোমাদের? কেউ এনে আনিয়ে আনার জন্য সাপোর্ট করেছে যে আমি গার্ড দিই, সেই নতুন অতিথি আসুক, আর আরেকজন নতুন অতিথিকে রাখতে পারবে না, আর দুজন খালাস করে দিয়েছে। হুম, এখানে বড় জ্ঞান ঝাড়তে বসেছে আমাদের ওয়াইটির দালাল, যে ওরা বেশি অন্যায় করেছে। আমি কি কি ও কিছুই করেনি, ও কিচ্ছুটি করেনি, যা করেছে, যা অন্যায় হয়েছে আমাদের ওই মারু আর মারুর মায়ের, তাই না? হুম, তো যাই হোক, আমার বক্তব্য এখন সেটা সেটা হলো এই যে এরা চা খেতে গিয়েছিল, এইসব নোংরা যেগুলো তোমরা শুনলে এতক্ষণ, সেই সব যে ক্রিয়েটারটার মাধ্যমে বা যেসব ক্রিয়েটারদের মাধ্যমে বাইরে এলো, তো এর কতটা সত্যতা আছে জানি না, কোনো কোনো প্রুফ দিয়ে ছাড়া এগুলো বলছে বলবে বলে আমার কোনো মনে হয় না যেগুলো উইদাউট প্রুফে কেউ এত বড় কথা বলতে পারে। নিশ্চয়ই প্রুফ আছে, যখন দরকার লাগবে অবশ্যই দেবে তারা যারা এটা বলছে। তবে আমরা হ্যাঁ হ্যাঁ এত বছর সংসার করেছি তো, তো আমার কোনো এক জায়গা থেকে মনে হয়েছিল এত সাত তাড়াতাড়ি এত ভেঙে পড়ার কারণটা কি, কুছ তো গারবার হ্যাঁ, তখন মনে হয়েছিল, বাট এতটা এতটা বলার মতো সাহস জোগাতে পারিনি তখন যে না কারো সম্বন্ধে না জেনে এগুলো বলবো না। কিন্তু মনে আমার ডেকেছিল যে যখন ঘর থেকে বেলটাও খুলে নিয়ে চলে গেল, তখন প্লাস এত সাত তাড়াতাড়ি ফ্ল্যাট, সাত তাড়াতাড়ি ওদের বাড়ি ছোটা, হ্যাঁ এগুলোর পিছনে যে কোনো কারণ আছে, হুম অভিজ্ঞতার মানে এত বছর দুনিয়া দেখার একটা অভিজ্ঞতা থেকে বলছি, মনে এসেছিল তখন। যাই হোক, চা খেতে গেছে, সেখানে দালালের ভীষণ রাগ হয়েছে যে তোরা এটার কোনো আইনি ব্যবস্থা না নিয়ে কেন চা খেতে গেলি। তো আমি বলি দালালকে, জুতোকে, যে মানুষের ক্যারেক্টারের উপর দাগ এলে ঠিক কেমন লাগে ও একটু বুঝতে মনে হয় পারছে, তাই নাকি? হুম, বুঝতে পারছিস দালাল যে মানুষের ক্যারেক্টারের উপর যখন দাগ আসে, না দাগ বলবো না, যাদের ক্যারেক্টার সত্যিই খারাপ তাদের সত্যিটা তুলে ধরলে ঠিক কেমন লাগে, আর যাদের সত্যি খারাপ নয় তাদেরকে যখন তুই বলেছিস তা ঠিক তাদের কেমন লেগেছে এখন বোঝা যাচ্ছে। পাশাটা কেমন বদলে গেল দেখ তো, কর্মের পরিহাস কেমন দেখতে পাচ্ছিস বলতো? হুম, খুব গায়ে লাগছে এখন না, যখন কণিকাদের তার তার করে দিয়েছিলিস। কণিকাদের দেখেছিলিস তুই যে ওর ভাসুরের সাথে নোংরা সম্পর্কের কথা তুই বলেছিস, ওর শাশুড়িকে বিধবা হওয়ার পর লাল বেনারসি পরিয়ে তুই বিড়ির পিঁড়িতে বসিয়ে দিয়েছিলিস, ওর ননদদের ওই লেদারের ব্যবসা আছে এরকম বলেছিলিস, ওরা করে নেতাদের সাথে নানা রকম নোংরা কথা বলে যখন ভিডিও করেছিলিস, একটা প্রুফ তোর কাছে ছিল না? আছে এখনো? নেই তো। যাদের নেই তাদের তুই বলেছিস, আর তোরা এই নোংরা কাজে সাথ দিয়েছিস, তা তোদেরকে বললে খুব গায়ে লাগছে এখন, খুব গায়ে লাগছে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে এবার, এটাই আমার বলার উদ্দেশ্য। আর রইলো ওরা চা খেতে গেছে, না ওদের কোনো ফারাক না, ফারাক পড়ে না, কারণ আজকে স্যান্ডির যে শরীরের যে ব্যাপারটা, যেই রোগটা যেইভাবে ও শুকিয়ে যাচ্ছে, এর পিছনে আমি বলবো এই যে এই যে তার ওয়াইফের ভালোবেসে বিয়ে করা ওয়াইফ যখন অন্য পরপুরুষের সাথে এতটা পর্যন্ত পৌঁছে গেছে, এইটা খুব কম পুরুষের হজম করার ক্ষমতা থাকে, তবু অনেকটা করেছে, তার এফেক্ট ওর শরীরে পড়েছে স্যান্ডির। আর এখন যেটা বলছে ওরা, সেটা একটা পুরুষ হিসাবে স্যান্ডি যেটা বলেছে বা একটা বাবা হিসাবে যেটা বলেছে সেটা ঠিক কথাই বলেছে, বাট নিজের রোজগার না থাকলে একটা পুরুষের যে এইরকম হাল বেহাল হয়ে যায় সেটা স্যান্ডিকে দেখলে বোঝা যায়। একটা পুরুষের রোজগার না থাকলে, যেমন জাস্ট লাইক এ দালালের হাজবেন্ড, আমাদের ম্যান্ডির হাজবেন্ড, এরা পুরো <clears throat> কি বলবো গলায় বেল পরিয়ে যেমন পোষ্যদের অবস্থা হয় না, ওরা শুধু কথা বলতে পারে না, এরা শুধু কথা বলতে পারে, জাস্ট লাইক ওই রকম হয়ে যায়। তো রোজগার না থাকলেও যতটুকু ম্যান্ডিকে বলবো একটু যতটুকু আটকাতে পেরেছে আমাদের দালালের হাজবেন্ডের সেটুকুও ক্ষমতা নেই। কারণ কি এটা কেন বললাম, যখন ওরা এক বাড়িতে চলে এলো, মানে স্যার ম্যান্ডি যখন চলে এলো, তখন কিন্তু দালাদের দালালের সাথে বা মারুর সাথে কন্ট্যাক্ট যাতে করতে না পারে, ওর ফোনটাকে পুরো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত কিন্তু ওর হ্যাক করে নিয়ে ওর কাছে রেখেছিল যে ওর ও কার সাথে কার সাথে কথা বলে সেটা স্যান্ডি জানতে পারবে। আমি বলি কি, এইরকম করে কোনোদিন কাউকে আটকে রাখা যায় না। কার যাদের চরিত্র খারাপ হয় না স্যান্ডি, তাদেরকে কোনোদিন তুমি এইভাবে পাহারা দিয়ে রাখা যায় না। তবু এইটুকু করার সাহস স্যান্ডি দেখিয়েছিল, এটুকু করার সাহস দেখিয়েছিল, যেই সাহসটুকু কিঞ্চিত মাত্র দালালের হাজব্যান্ডের মধ্যে নেই। তো যাই হোক, হাজব্যান্ডরা যদি রোজগার না করে তাদের হাল এরকম বেহালি হয়ে যায়। তাদের হাল বউয়ের পয়সায় খেলে এরকমই হয়ে যায় তাদের হাল বেহাল। মুখের ওপর দিয়ে পরপুরুষ নিয়ে ঘুরে বেড়াবে, কিছুই বলার ক্ষমতা থাকবে না, যেমন ঘোড়া তেমনি এই যে আমাদের ম্যান্ডি। তো ঘোড়াও কম কিছু করেনি, আমরা শুনেছি অনেকটা, কতটা সত্যি তার মধ্যে জানি না। তবে এই যে পরপুরুষ ছেলেগুলো, যেমন ওয়াইটি যে মেল ক্রিয়েটার, তার সাথে একটা ব্যাড মুহূর্তে, মানে একটা সেন্সিটিভ মুহূর্তে তার ফোন অ্যাটেন্ড করতেই হবে। আমাদের বাড়ির লোকেরা হলে মানে কি বলবো আর, এই সমস্ত নবাতি আসেন, আমরা সেই সাহসই দেখাতে পারতাম না, এরকম সাহস দেখাতেই পারতাম না। এই সাহস দেখিয়েওছে, আর তার বাড়ির পোষ্য বা বলো বা তার বাড়ির কি বলবো তাকে, সে মুখ বুজে সেগুলো সহ্যও করে নিয়েছে। কেন কি কার রোজগার নেই, সেই জন্য বউ যেভাবে রোজগার করছে সেটাতেই সম্মতি দিতে বাধ্য এরা, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, আমার এটুকুই বলার ছিল। আজকের ভিডিওটা হয়তো অনেকটা লং হয়ে যাবে, তবু আমি স্পিড বাড়িয়ে দেবো, তোমরা শুনো। এটুকুই আমার এদের ওয়াইটির এইসব কার্যকলাপ দেখে আমার এটুকুই মনে হলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে।